নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পুজোর আগে হওয়া শুক্রকেতু অভাগা যোগ বা অনেকে বলে শ্রাপিত দোষ, আর এছাড়া সূর্য শনি বীজ যোগ। এই দুটি যোগ কিন্তু আমাদের ঠিক গোটা বছরের মধ্যে সবথেকে যে সুখের সময় সেই সময় কিন্তু আসতে চলেছে। এখন বিষয় হয়ে যাচ্ছে শুক্র আর কেতু যোগ, অভাগা যোগ। আগে আমার ভিডিওতে আমরা অলরেডি কিন্তু মেষ লগ্ন বা মেষ রাশি থেকে মিথুন লগ্ন মিথুন রাশি সম্পর্কে এই বিষয়টা নিয়ে আলোচনা করে ফেলেছি। সেই ভিডিওতেই একজন আমার দর্শক কমেন্ট করেছেন আমি ভয় দেখাচ্ছি। দেখুন, আমার উদ্দেশ্য কখনোই ভয় দেখানো ছিল না। আমি না কখনো মানুষকে লোভে পড়ার ভিডিও নিয়ে এসেছি, না মানুষকে ভয় দেখানোর ভিডিও নিয়ে এসেছি। আমার সবসময়তেই অ্যাস্ট্রোলজিক্যালি বা লজিক্যালি যে বিষয়গুলো উঠে আসে, দুদিনে অর্থপ্রাপ্তি, তিন দিনে আপনার লটারি প্রাপ্তি, চার দিনে আপনার সোনা প্রাপ্তি, এইরকম কোনো ভিডিও কোনোদিনও আনিনি, সেটা কোনোদিনও সম্ভব হয় না। এই রেমেডি করুন আজ হয়ে যাবেন বড়লোক, এরকম কোনো ভিডিওই আমি আনিনি, আশা করি আনতে চাইও না। তো যেটা লজিক্যালি ঠিক সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আমার শুধু উদ্দেশ্য এটাই যে পুজোর আগে কোন কোন দিক থেকে আপনারা সাবধানতা অবলম্বন করলে আমাদের সবথেকে শ্রেষ্ঠ উৎসব মা দুর্গার পুজো যেন আপনাদের খুব পজিটিভলি কাটে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ভিডিওটা করা। তো এখন বিষয় হয়ে যাচ্ছে শুক্র সুখ, শৌখিন, স্বাচ্ছন্দ্য এবং আমাদের সবথেকে বড় বিষয় হচ্ছে সমৃদ্ধির কারক গ্রহ, এবং কেতু হচ্ছে বিচ্ছেদ, বিষণ্ণতা। তাহলে সেক্ষেত্রে এই দুটি গ্রহের যোগ যখনই হবে তখন শুক্রর মানে সুখ শৌখিনতাতে বাধার কারণ হয়ে দাঁড়াবে কেতু, এবং শনি সূর্য বীজ যোগ, যেখানে আপনারা আপনাদের যোগ্য সম্মানটা পান না, আপনাদের জীবনে অনেক বাধা আসে, পিতা পুত্র হয়েও কিন্তু এরা যখনই একে অপরের সমসপ্তমে বা একসাথে থাকে তখন সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করে জন্মছকে। এখন আপনাদেরকে প্রথমেই একটা রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের জন্মকুষ্ঠী খুলুন, খুলে দেখে নিন যে আপনার জন্মছকে একটি রাশিতে শুক্র এবং কেতু একসাথে বসে আছে কিনা, এবং সূর্য ও শনি একসাথে বসে আছে বা একে অপরের সমসপ্তমে বসে আছে কিনা। তাহলে সেক্ষেত্রে আপনারা বুঝতে পেরে গেলেন যে জন্মকালীন আপনাদের জন্মছকে কিন্তু এই যোগটা আছে। সেক্ষেত্রে এই যোগের যে নেগেটিভিটি সেগুলো আপনাদের ওপর একটু বেশি প্রভাব ফেলবে। তাহলে সেই দিক থেকে যদি আমরা বিচার শুরু করি, যাদের ধরুন জন্মছকে এরকম ধরনের কোনো যোগ নেই তাদের ক্ষেত্রেও কিছুটা সমস্যা আসবে অবশ্যই, কিন্তু সেটা অতটা গুরুতর আসার চান্স নেই, এটা বিষয় হয়ে গেল। এছাড়াও আপনারা দেখুন আপনাদের দশা খুলে যে আপনাদের শুক্রের সাথে কেতু বা কেতুর সাথে শুক্র, সূর্যের সাথে শনি বা শনির সাথে সূর্য দশা বা অন্তর্দশা চলছে কিনা, এই বিষয়টা দেখে নিলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আর এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে যে শুক্র কেতু যোগ হচ্ছে মানে সমসপ্তমে কিন্তু অবশ্যই রাহুও বসে আছে, অতএব রাহু এবং শুক্রেরও একটা যোগ হচ্ছে। তাহলে ভোগ বিলাসের সাথে রাহুর কানেকশান মানে সেটা বৃদ্ধি পাবে, আর কেতুর কানেকশান মানে সেটা বিচ্ছেদ হবে। তাহলে কীরকম কনফিউশনে আপনারা পড়তে পারেন, সেই কারণের জন্য এই ভিডিওটা আনা। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক।
শুরুতেই যদি আমরা আলোচনাটা কর্কট লগ্ন সাপেক্ষে দেখি, তাহলে সেক্ষেত্রে দেখুন, আমার ভিডিও যারা দেখেন আমি এটাও আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি গোচর ফল কী করে দেখা হয়। দেখুন, প্রথমত কর্কট লগ্ন সাপেক্ষে এই যে যোগটা হয়েছে শুক্র এবং কেতুর কম্বিনেশনটা, এটা হয়েছে কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানে, এবং সূর্য আর শনির যে কম্বিনেশনটা হচ্ছে, সূর্য বুধ একসাথে বসে আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে বুধাদিত্য রাজযোগ হয়েছে, এবং শনি ঠিক নবম স্থানে বসে আছে। দেখবেন সমসপ্তম স্থানে যেহেতু শনি এবং সূর্য একে অপরকে দেখছে, তো সেই কারণের জন্য বীজযোগ হচ্ছে। আর এখানে রাহুকেও আমি ইনভলভ করছি, কেন শুক্র আর কেতু যেহেতু একসাথে বসে আছে ঠিক সমসপ্তমে, অর্থাৎ দ্বিতীয়ের সপ্তম অর্থাৎ অষ্টম স্থানে কিন্তু রাহু বসে আছে, অর্থাৎ রাহুও কিন্তু শুক্রকে দেখছে। প্রথম বিষয় হচ্ছে আপনার লগ্ন সাপেক্ষে শুক্র হয় চতুর্থ ঘরের অধিপতি সুখের, এবং তার সাথে একাদশ ঘরের অধিপতি ইচ্ছা পূরণ শখ পূরণের, ঠিক আছে। তার সাথে আমরা সূর্যকে যদি দেখি, সে দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে তৃতীয় স্থানে আছে, এবং শনি আপনার সপ্তম এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে নবম স্থানে আছে। শনি হচ্ছে আপনার বিবাহ কারক গ্রহ, সূর্য হচ্ছে আপনার ধনসম্পত্তির কারক গ্রহ, শুক্র হচ্ছে আপনার সুখ সৌখিনতা এবং ইচ্ছা পূরণের কারক গ্রহ। তাহলে এইগুলোকে নিয়ে আজকে আলোচনা আমাদের। শুক্র সুখের কারক গ্রহ হয়ে এবং বলতে পারেন ইচ্ছা পূরণের কারক গ্রহ দ্বিতীয় স্থানে গোচর করছে, মানে যেটা খুব ভালো গোচর, নর্মালি আমরা সেটাই ধরতে পারি। কিন্তু শুক্র যেহেতু সূর্যের ঘরে গোচর করছে, এখানে কিছুটা আপস অ্যান্ড ডাউনসের ফলাফল দেবে, যেহেতু সূর্য এবং শুক্র একে অপরের মিত্র নয়, তবু এখানে এটা তাৎকালিক মিত্রতায় গোচর করছে, অতএব এখানে আমরা ধরে নিতে পারি শুক্র দ্বিতীয় স্থানে খুব ভালো ফলাফল দিতে পারে। দ্বিতীয় ঘর কিসের ঘর হয়? অবশ্যই সম্পদের ঘর হয়, আমাদের বাণীর ঘর হয়, আমাদের খাওয়া দাওয়ার ঘর হয়, আমাদের আত্মীয় স্বজনদের ঘর হয়। তাহলে সেদিক থেকে প্রথমত আমরা জানি প্রত্যেকই পুজোর সময় হয়তো আমরা একটু বাজে খাওয়া দাওয়া করে ফেলি, তো আপনাদের ক্ষেত্রে এটা একটু বেশি মেনটেন করতে হবে। দেখুন, প্রথমত শুক্রকেতু হয়তো আপনাদের খাওয়া দাওয়ার প্রতি কিছুটা অনীহা তৈরি করতে পারে, কিন্তু তবু এর মধ্যে অভক্তি করে অনেক কিছু এরকম খাবার হয়তো আপনারা খেয়ে নিতে পারেন, যেহেতু রাহুর সাথে কানেকশান আসছে, সেদিক থেকে কিন্তু আপনাদের পেটের সমস্যা বেশ আপনারা ভুগতে পারেন। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাও কিন্তু একটু সাবধানতা এই সময়টাতে অবলম্বন করবেন। শুধু শুক্রকেতু নয়, এখানে সূর্য রাহু শনির কম্বিনেশনের জন্য আমি কথাটা আপনাদেরকে বলে রাখছি। এবং তার সাথে দ্বিতীয় ঘর সম্পদের ঘর, অতএব দ্বিতীয় ঘরের অধিপতি যেহেতু শনিযুক্ত হয়েছে এবং দ্বিতীয় যেহেতু একাদশ ঘরের অধিপতি এসে গোচর করছে, অতএব আপনারা অনেক দিন থেকে চিন্তা ভাবনা করে রেখেছিলেন কোনো সেভিংস করবেন বা কোনো ইনভেস্ট করবেন বা ধরুন কোনো হেলথ ইন্স্যুরেন্সের জন্য চিন্তা ভাবনা করে রেখেছিলেন, তো সেই দিক থেকে অবশ্যই কিন্তু আপনারা খুব চিন্তাভাবনা করে টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে বারংবার কোনো ওপিনিয়ন নিয়ে তারপরে কিন্তু সেটা ইনভেস্ট করুন, এটা সবথেকে বড় বিষয়। তবে ইনভেস্ট আপনাদের হবে, শুধু আমি একটাই রিকোয়েস্ট আমার, যে আপনারা কিন্তু অবশ্যই একটু পরখ করে নিয়ে তারপরেই করবেন। এবার যেহেতু ধরুন দ্বিতীয় স্থানে শুক্রকেতু, যারা ধরে নিন কথা বেচে কাজ করেন, কথার মাধ্যমে অর্থ উপার্জন করে, সেইখানে কিন্তু অবশ্যই সাফল্য, এবং যারা ধরুন গান বাজনার সাথে যুক্ত হয়ে আছেন সেখানেও কিন্তু অবশ্যই সাফল্য। এবার শুক্র এতদিন ধরে আপনাদের লগ্নেই গোচর করছিল, তো সেই দিক থেকে সুখের খামতি তো আপনারা কিছুটা দেখতে পাবেন। তবুও আমি বলবো যেহেতু দ্বিতীয় গোচর করছে, আপনাদের এই মুহূর্তে হতে পারে এরকম যে কোনো গোপন সত্য আপনাদের মুখ থেকে বেরিয়ে যেতে পারে, তার মাধ্যমে কিন্তু আপনার আত্মীয় পরিজন কারোর দুর্নাম হতে পারে। এই বিষয়টা কিন্তু একটু বিরত থাকতে হবে আপনাদেরকে, চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতে হবে। এবং দ্বিতীয় বিষয়, যেহেতু রাহু শুক্র কেতুর কম্বিনেশন হচ্ছে, কোনো গোপন সম্পর্ক যেটা হয়তো আপনারা গোপনীয়তা মেনটেন করে চলছিলেন, কিন্তু দেখা যেতে পারে হঠাৎ করে সেটা হাইলাইট হয়ে যাবে। তো এই বিষয়টাও কিন্তু খুব সাবধানে আপনাদেরকে নিয়ন্ত্রণ রেখে চলতে হবে, এইটা একটা বিষয় থাকছে। এবং যেহেতু চতুর্থ ঘরের অধিপতি কেতুযুক্ত হয়ে আছে, এই সময়টাতে আপনারা একটু বেশি খুঁতখুঁতে হয়ে যাবেন। আপনাদের মা এবং বাবা দুজনের হেলথ নিয়ে কিছুটা সমস্যার জায়গা আসতে পারে, যেহেতু চতুর্থ ঘর এবং তার চতুর্থ ঘর অর্থাৎ মাতৃসুখ এবং তার সাথে সূর্য পিতৃকারক গ্রহ, তো সেই দিক থেকেও আপনারা পিতামাতা দুজনেরই যদি হেলথে কোনো সমস্যা আছে সেটা কিন্তু খুব পজিটিভলি আপনারা ট্রিটমেন্ট করুন, এটা একটা ব্যাপার থাকছে। এবং যেহেতু সূর্য আপনার তৃতীয় গোচর করছে শনির সাথে সমসপ্তমে, সেই দিক থেকে আপনাদের এই সময়টাতে খাটাখাটুনি অধিক পরিমাণে বৃদ্ধি পেতে পারে এবং আপনাদের পার্টনারের হেলথ ইস্যু কিন্তু আসার চান্সেস থাকতে পারে। অর্থাৎ এখানে পার্টনারশিপ বিজনেস যারা করছেন সেখানেও কিছুটা ধরে নিন যদি কোনো রকম দু নম্বরই কাজকর্ম করেন সেটা কিন্তু ফেঁসে যেতে পারেন। এবং দ্বিতীয় বিষয় আপনার লাইফ পার্টনার তার হেলথ নিয়ে কিন্তু কিছুটা সমস্যার জায়গা আসতে পারে, এই বিষয়টাও কিন্তু মাথায় রাখবেন, বা তার সাথে ভুল বোঝাবুঝি আসতে পারে। শুক্রকেতু ভীষণভাবে ভুল বোঝাবুঝি তৈরি করে, তো খুব চিন্তাভাবনা করে কথা বলবেন বা সন্দেহবাতিকতা যদি আপনার মধ্যে থেকে থাকে, যদি শুক্রকেতু কম্বিনেশন থাকে তাহলে হয়তো থাকবে আপনার, তাহলে সেক্ষেত্রে সেইটাকেও এই সময়টাতে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে কিন্তু আপনাদের সম্পর্কে বিচ্ছেদ নিয়ে চলে আসতে পারে। সুখ শৌখিনতা প্রেমের কারক গ্রহ শুক্র হয়, তো সেইটাকেও আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। অবশ্যই এই সময়টাতে আপনারা গণেশ ঠাকুরের আরাধনা করুন, ওম গণগণপতায় নমঃ জপ করুন এবং তার সাথে অবশ্যই পুজো শুরুর আগে মা দক্ষিণাকালীর আরাধনা বা দক্ষিণাকালীর মন্দিরে পুজো দিয়ে পুজো শুরু করুন। এর সাথে সূর্য প্রণাম এবং তার সাথে শুক্রের বীজ মন্ত্র রেগুলার আপনারা পাঠ করুন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আমাদের কর্কট লগ্ন সাপেক্ষে আলোচনা। সিংহ লগ্ন সিংহ রাশির সাপেক্ষে যদি আমরা এই গোচরটা দেখি তাহলে সেটা কিন্তু আপনাদের লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউস বা আপনাদের যদি সিংহ রাশি হয়ে থাকে তাহলে রাশিতেই হচ্ছে। তো শুক্র আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে তৃতীয় ঘরের অধিপতি হয়, পরিশ্রম, পরাক্রম, ছোট ভাই বোন এবং কমিউনিকেশন, অবশ্যই তার সাথে কিন্তু আপনার কর্মের ঘরের অধিপতিও কিন্তু হয়ে যায় শুক্র। সেই শুক্র আপনার লগ্নে গোচরে আসছে, অবশ্যই এটা কিন্তু খুব পজিটিভ গোচর। কেন যারা ধরে নিন শিল্পকলার সাথে যুক্ত আছেন, যে কোনো ক্রিয়েটিভিটির সাথে যুক্ত আছেন, তাদের জন্য এটা কিন্তু ভীষণ ভালো সময়। যারা এতদিন ধরে লগ্নে কেতুর জন্য একটা বিষণ্ণতা ভোগ করছিলেন, একটা একাকিত্বে ভুগছিলেন, সেটা কিন্তু কাটিয়ে দেবে শুক্রের এই গোচর। তো আপনাদের জন্য নর্মালি যদি দেখি পুজোটা কিন্তু তুলনামূলকভাবে এই গোচর হওয়া সত্ত্বেও খুব ভালো কাটবে। কেন প্রথমত লগ্নে কেতু ছিল, সেখানে শুক্র আসছে, মানে শুক্র কেতুর কম্বিনেশন হচ্ছে। ভোগ সুখের ক্ষেত্রে সবার ক্ষেত্রে প্রবলেম, কিন্তু আপনাদের যতটা প্রবলেম হওয়ার কথা ছিল সেই প্রবলেমটা হবে না, এটা সবথেকে বড় বিষয়। এবং যেহেতু লগ্নে গোচর করছে সেদিক থেকে বলবো নিজেকে বলতে পারেন বা নিজের মেন্টালিটিকে অবশ্যই কিন্তু এই সময়টাতে সুন্দর করবার একটা পজিটিভ সময় পাবেন এবং নিজেকে গুছিয়ে নেওয়ারও কিন্তু একটা সুন্দর সময় পাবেন। যথেষ্ট পজিটিভলি পুজোটা আপনাদের কাটতে চলেছে। তবে একটা বিষয় কি, আপনাদের যেহেতু বর্তমান গোচরে সপ্তমে রাহু আছে, তো এদিক থেকে আপনাদের এই ওভার এক্সাইটমেন্ট কিন্তু স্বভাব আপনাদেরকে ভুল সম্পর্কে জড়িয়ে ফেলতে পারে বা কোনো পুরানো সম্পর্ক কিন্তু আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে আসতে পারে, সেই সম্পর্কে জড়িয়ে পড়ার জন্য বর্তমান সম্পর্কে কিন্তু বিচ্ছেদের জায়গা আসতে পারে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে খুব বেসিক্যালি মেনটেন করতে হবে এবং হেলথ ওয়াইজ কিছুটা সমস্যার জায়গা থাকতে পারে, যেহেতু আপনাদের লগ্নাধিপতি সূর্য সে শনি যুক্ত হচ্ছে। এবার দেখুন ন্যাচারালি কী হয়, আপনাদের লগ্নাধিপতি সূর্য এবং সপ্তম অর্থাৎ দাম্পত্য ঘরের অধিপতি হয় কে? শনি। তো শনি সূর্যের কম্বিনেশনকে নেগেটিভ ধরা হচ্ছে। এই সময়টাতে কিন্তু পার্টিকুলারলি আপনারা আপনাদের পার্টনারের সাথে কোনো রকম কোনো দুর্ব্যবহার করবেন না, না হলে কিন্তু দেখবেন ভীষণ সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হচ্ছে। অতএব তাদের স্বাধীনতা দিয়েই আপনি আপনার মতো করে চলার চেষ্টা করুন। এমনিতে আপনারা যথেষ্ট স্বাধীন হন, তো সেই দিক থেকেই আমি আপনাদেরকে বলবো যে আপনাদের পার্টনারের মতামতকে ভীষণভাবে এই সময়টাতে প্রাধান্য দিন, তাহলে সেক্ষেত্রে আপনিও ভালো থাকবেন এবং সেও ভালো থাকবেন। না হলে কিন্তু হেলথ ইস্যু তার জন্য আপনার হওয়া বা আপনার জন্য তার হওয়া, এরকম ধরনের একটা সমস্যার জায়গাও কিন্তু আসতে পারে। এছাড়া আপনাদেরকে বলবো, যেহেতু সপ্তমে রাহু গোচর করছে এবং লগ্নে শুক্রকেতুর কম্বিনেশন হচ্ছে, যারা ন্যাচারালি ধরুন শিল্পকলার সাথে যুক্ত আছেন, প্রথমে বলেছি ক্রিয়েটিভিটির সাথে যাতে যুক্ত আছেন তারা যথেষ্ট সাফল্য পাবেন। এবং যারা ধরুন কর্মে আপগ্রেশন চাইছিলেন সেক্ষেত্রেও শুক্র যেহেতু লগ্নে গোচর করছে যথেষ্ট পজিটিভলি গ্রোথ আপনাদেরকে দিয়ে দিতে পারে। এবং তার সাথে এইটাও আপনাদেরকে ধরে নিতে হবে, আপনাদের জন্য পুজোতে গাড়ি বাড়ি যা ইচ্ছা করতে চান করতে পারেন চোখ বুজে, সেটাও কিন্তু আপনাদেরকে পজিটিভ দিকেই নিয়ে যাবে। দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। শুধু একটাই বিষয় আপনাদেরকে বলবো, আপনারা গণেশ ঠাকুর আরাধনা করুন। এছাড়া রেগুলার আপনারা সূর্য প্রণাম করুন, যেহেতু লগ্নাধিপতি। এবার যদি আপনার জন্মছকে সূর্য দুর্বল থাকে তাহলে যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে আপনারা সূর্যের মহারত্ন চুনি অবশ্যই ধারণ করতে পারেন এই সময়টাতে। সেক্ষেত্রে আপনাদের হেলথ ইস্যু আসার চান্সেসটা কিন্তু অনেকটা কমে যাবে। তো এই ছিল আমাদের সিংহ লগ্ন ও সিংহ রাশি সাপেক্ষে এই গোচর নিয়ে আলোচনা। কন্যা লগ্ন কন্যা রাশি সাপেক্ষে যদি আমরা এই গোচরটা দেখি তাহলে সেটা কিন্তু শুক্রকেতুর কম্বিনেশনটা হচ্ছে আপনাদের দ্বাদশ স্থানে এবং লগ্নে কিন্তু সূর্য বুধের কম্বিনেশন, বুধাদিত্য রাজযোগ, সাথে শনি এবং সূর্যেরও কিন্তু বীজযোগটা আপনাদের লগ্নে হচ্ছে। এখন দ্বাদশ ঘর কিসের ঘর হয়? আর আপনাদের শুক্র কে হয়? দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ ধনসম্পত্তির কারক গ্রহ, এবং তার সাথে কিন্তু অবশ্যই নবম ঘরের অধিপতি অর্থাৎ ভাগ্যের কারক গ্রহ। সে যখন দ্বাদশে গোচর করে ন্যাচারালি কি হয়, নবম দ্বাদশ কানেকশানের জন্য আপনারা যারা অনেক দিন থেকে প্ল্যানিং করে রেখেছেন কোথাও ঘুরতে যাবেন, তারা কিন্তু খুব পজিটিভলি পুজোটা আপনারা ঘোরাঘুরির মাধ্যমে কাটাতে পারেন। এই যোগটা কিন্তু 100-এ 100% পাবেন। এবং দেখুন দ্বিতীয় ঘরের অধিপতি যেটা হয়, সে যখনই দ্বাদশে গোচর করে সে কিন্তু ধননাশ যোগ তৈরি করে। কিন্তু শুক্র একমাত্র গ্রহ যে দ্বাদশে খুব পজিটিভ ফলাফল দেয়। এবার দ্বাদশ ঘর কি? ভোগ বিলাস সুখের ঘর, বা আপনার যেটা ব্যয়ের ঘর হিসাবে ধরা হয় দ্বাদশ ঘরকে। তো আমরা যে কোনো কিছুকে পাওয়ার জন্যই তো ব্যয় করি, তো সেই কারণেই শুক্র কিন্তু দ্বাদশে সর্বোচ্চ কারকত্ব পেয়ে যায়। অতএব দ্বাদশে শুক্র যেহেতু গোচর করছে এবং কেতুকে সাথে নিয়ে কিছু ভুলভ্রান্তি তো আপনার ঘুরতে যাওয়ার আগে হবে। প্রথম বিষয় আপনাদেরকে বলবো, ঘুরতে যাওয়ার আগে কিন্তু যথেষ্ট ঠিকঠাক করে সব কিছু নিয়েছেন কিনা দেখে নিন।
এবং তার সাথে অবশ্যই যেখানে টিকিট কাটছেন সেখানে যেন ফ্রড না হয়ে যায় আপনাদের সাথে, খুব চিন্তাভাবনা করে খুব পজিটিভলি দেখে শুনে তারপরে টিকিট কাটুন, বা হোটেল বুকিং করছেন এই রকম ধরনের বিষয় যদি কিছু করেন তাহলে অবশ্যই খুব চিন্তাভাবনা করে দেখে শুনে আপনাদেরকে করতে হবে। তবে 100% কনফার্ম আপনাদের ঘোরাঘুরি যোগ থাকছে ভালো রকমভাবে এবং তার মাধ্যমে বেশ কিছুটা অর্থ আপনাদের ব্যয় হবে। তো আলটিমেটলি এই জিনিসটা হতে পারে, যেহেতু শুক্র কেতু যুক্ত হয়ে বসে আছে সবটাই ঠিকঠাক হবে। হয়তো আপনাদের যে ধরুন ট্যুর হচ্ছে সেই ট্যুরের লাস্ট কিছু সময় কিছুটা প্রবলেমেটিক হতে পারে, তার জন্য হয়তো আপনাদের মনটা একটু খুঁতখুঁতে থাকতে পারে। এর বাইরে কিন্তু কোনো সমস্যা জায়গা নেই। দ্বাদশ ভোগের ঘর হয়, তো সেখানে শুক্র অবস্থান করছে, মানে এখানে আপনাদের ক্ষেত্রেও বলবো সম্পর্ক যাদের যদি কোনো রকম অবৈধ সম্পর্ক থাকে সেগুলো মাথাছাড়া দিতে পারে, সেই বিষয়টাকে যতটা পারেন গোপনে রাখান বা অ্যাভয়েড করার চেষ্টা করুন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। না হলে কিন্তু সেই বলতে পারেন সম্পর্ক আপনাদেরকে ভীষণভাবে সমস্যায় ফেলতে পারে। কেন দ্বাদশ ঘর ভোগের ঘর, শয্যা সুখের ঘর, এটাও আপনাদেরকে বুঝতে হবে। তো কন্যা লগ্ন কন্যা রাশির মানুষরা নিজের বলতে পারেন আবেগকে ভীষণভাবে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। যদিও আপনার লগ্নে কিন্তু লগ্নাধিপতি উচ্চ হয়ে গোচর করবে, তবুও আমি বলবো এই সময়টাতে আপনাদের ওভার কনফিডেন্সই কিন্তু আপনাদেরকে কিছু অংশে প্রবলেমে ফেলতে পারে। তো খুব চিন্তা ভাবনা করে এই জিনিসটা মেনটেন করলেই হবে। এবং সূর্য যেহেতু দ্বাদশ ঘরের অধিপতি হয়ে লগ্নে আছে, তো সব রকম দিক থেকে যদি আমরা দেখি বিদেশ যাত্রারও যোগ কিন্তু আপনাদের এই সময়টাতে শুরু হচ্ছে। তো চাইলেই আপনারা অনেকদিন ধরে যদি প্ল্যানিং করে রাখেন বিদেশে গিয়ে সেটেল হতে পারেন। শুধু ঘুরতে যাওয়ার জন্য না, সেটেলের জন্য আমি আপনাদেরকে বলবো এই যোগটা কিন্তু খুব ভালো এই সময়টাতে। যারা ধরুন কর্মসূত্রে বাইরে যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু খুব ভালো, কেন দ্বাদশের সাথে আপনার লগ্নপতি এবং দশম ঘরের অধিপতির কানেকশন হচ্ছে। তার সাথে শনিদেব কে হয় পঞ্চম ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয় সপ্তমে। সেখানে বলবো এডুকেশন সূত্রে যারা বাইরে যেতে চাইছিলেন তারাও কিন্তু যেতে পারেন, এখানেও কোনো সমস্যার জায়গা নেই। বাইরে অনেকদিন ধরে ধরুন পড়াশোনা করতে যাওয়ার ইচ্ছা, সেটা পূরণ হওয়ার কিন্তু জোরালো যোগ এই মুভমেন্টে থাকছে। শুধুমাত্র বিষয় কি, লগ্নে যেহেতু সূর্য, সপ্তমে যেহেতু শনি, এই যে বীজ যোগের মধ্যে আপনার লগ্নাধিপতি আবদ্ধ হয়ে বসে আছে, যদি আপনার জন্মছকে বুধ দুর্বল বা পীড়িত অবস্থাতে থাকে তাহলে অবশ্যই যদি আপনাদের কন্যা লগ্ন হয় যে কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে পান্না অবশ্যই ধারণ করুন যতটা তাড়াতাড়ি সম্ভব। তাহলে আপনার এই যে সকল পজিটিভিটিগুলো বললাম সেগুলো কিন্তু পূর্ণরূপে আপনারা লাভ করতে পারবেন এই সময়টাতে। এছাড়া আমি কোনো দিক থেকে ভয় পেতে আপনাদেরকে বলবো না, শুধুমাত্র আপনাদের লগ্নাধিপতি বুধ গ্রহকে স্ট্রং করুন, আর যদি পারেন এই পার্টিকুলার সময়টাতে শনির জন্য মা দক্ষিণাকালীর মন্দিরে আরাধনা করুন। এবং যেহেতু যারা ধরুন বিবাহিত, সপ্তমে যেহেতু শনি এবং দ্বাদশ ঘরের অধিপতি সূর্য যেহেতু সপ্তম ঘরে আপনার শনিকে দেখছে, তো সেই দিক থেকে একটা বিষয় আপনাদেরকে বলে রাখতে পারি, কিছু ক্ষেত্রে আপনাদের পার্টনারের হেলথ ইস্যু আসতে পারে, তার জন্য কিন্তু একটু অধিক পরিমাণে খরচ বৃদ্ধি পেতে পারে, খুব ভয় পাওয়ার মতো কিছু নেই। এই ছিল আমাদের কন্যা লগ্ন কন্যা রাশির সতর্কবার্তা। এছাড়া ভয় পাওয়ার মতো সেরকম কিছু থাকছে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।